তো আমাদের আলিফ ও সেলিম এখানে আছে। তো আলিফ, তোমার গার্লফ্রেন্ডের নাম কি? না আসলে না, আমাদের এই যে নাটকটা, সেই নাটকে
নাটকের গার্লফ্রেন্ড নাই, স্ত্রী।
তাহলে স্ত্রী মানে বউ, কি নাম আছে?
আমার হচ্ছে হাসি আর ছেলে হচ্ছে আশা।
আশা।
নাইরা। নাইরা।
কি নায়রা।
নাইরা। নাইরা।
আর বন্ধুরা এখানে আমাদের নায়িকা বসে আছে হাসি। তো কি ব্যাপার এখানে বসে কেন এইভাবে? শরীর খারাপ?
না,
তাহলে
বসে আছি, ভালো লাগছে জায়গাটা।
জায়গাটা খুব সুন্দর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ আমরা যে জায়গায় আমরা শুট করতে এসেছি তার পাশেই খুব সুন্দর একটা লোকেশন। তো তোমরা এই জায়গাটা যদি চিনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো আমরা এখন শুটে এসেছি এই বাড়িতে, তো ভিতরে সিনগুলো এখন তোমাদেরকে দেখাবো। বন্ধুরা একটা শুটিং চলছে এই যে বাড়িটাতে, এটা হচ্ছে আমতলা ডেঙ্গাপাড়া। আর ডেঙ্গাপাড়া এই বাড়িতে আমরা শুট হবে আজকে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। কি হলো আনিসুর ভাই? এটা হচ্ছে মাইক। হ্যাঁ, জীবনে জীবনে তাহলে তো বেশ ভালো, আজকে দেখে নিলাম। আনিসুর ভাই বলছে জীবনে দেখেনি। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো যে আনিসুর ভাই কথাটা কি সঠিক বললো না ভুল বললো?
Wireless mic CX.
Wireless ভ্যালোম্যাক্স, ভ্যালোম্যাক্স কোম্পানির মাইক।
হ্যাঁ,
এই যে আমাদের ক্যামেরাম্যান নাকি এটা?
না,
হ্যাঁ,
ম্যানেজার। ব্যালেন্সার।
আর এখানে আমাদের বাবন ভাই আছে। আর এখানে আমাদের এই যে মায়ের রোলে আমাদের বোন এখানে কিউটিক্যাল, চোখে ভিক্স মিক্স লাগিয়ে কান্না করছে।
টক্সিক।
আমাদের এক নায়িকা এখানে আছে। কোনটা?
স্টেবিলাইজার।
স্টেবিলাইজার। আজকের শুটিং ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিয়ে যাবে বন্ধুরা। তো এখানে আমাদের শুট কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। গ্রামের গল্পর নাটকের শুটিং ভিডিও কন্টিনিউ আসতে থাকবে আমার এই চ্যানেলে। তো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, সুন্দর সুন্দর শুটিংয়ের ভিডিও দেখতে পাবে আমার এই চ্যানেলে। তো বৌমা, তো চোখে তো দেখছি জল না বৌমার চোখ, তাহলে শাশুড়ি।
ও বৌমা না, ও শাশুড়ি।
আর এটা কে?
This is my বৌমা।
এটা বৌমা। তো বৌমার চোখে জল ছিল তখন, এখন জল তো শুকিয়ে গেল মনে হচ্ছে।
ওটা হচ্ছে শাশুড়ি।
শাশুড়ি বারবার ভুল হচ্ছে তো বন্ধুরা, মানে বয়সের ডিফারেন্স কিন্তু খুব একটা বোঝা যাচ্ছে না।
মাথায় চুল কালা আছে,
চুল কালার আছে।
শাশুড়িকে চা দেব।
গালা গালে।
ওইদিকে গালি দিয়েছি।
কি মিচকে মিচকে হাসি,
আমার নায়িকা হচ্ছে
এটা হচ্ছে নায়িকা
আমি ওর নায়িকা না।
আজকের ভিডিওতে।
আজকের ভিডিওতে, আর আলিফের নায়িকা হচ্ছে হাসি। আজকে কি নাটক, নাটকের নাম বলা যাবে
নাটকের নাম কি কি আছে এমনি গল্পতে নাম দেওয়া আছে চাকরানি মা, এবার চেঞ্জ হতে পারে।
গল্পতে? আচ্ছা, চেঞ্জ হতে পারে। মোটামুটি এই ভিডিওটা মোটামুটি কতদিনের মধ্যে পোস্ট হয়ে যাবে আমাদের গ্রামের গল্পতে?
আচ্ছা,
5-6 দিন পরে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এই ভিডিওটা 5-6 দিন পরে gramergolpo চ্যানেলে দেখতে পেয়ে যাবে।
খালি হাত দেখে সব দাঁড়িয়ে আছে, কোনো কাজের না।
উফ, কোনো কাজে নেই,
এই যে এই ছেলেটা, এই ছেলেটা খালি চিরনি দাঁড়িয়ে আছে।
সবই খালি হাত। কি হবে চিরুনি? কে এটা কিন্তু কাজের মানুষ, হাতে কিন্তু সবকিছু আছে।
দেরি হয়ে গেছে, এখন বাড়ি আসেনি। ও বললো অফিসের কাজ আছে, তাই সেরে চলে আসবে। কি যে করে ছেলেটা, কোনো সময় ঠিক মতো খাওয়া দাওয়া করে না। সেলিম কোথায় গেছে? এত দেরি হয়ে গেল, এখন বাড়ি আসেনি।
ঘরে কি এখানে কি একটা রেখা দিয়ে আছে, রেখার ভিতরে ঢোকা বারণ? তাই?
পরে মানে আমার যখন অ্যাক্টিং শুরু হবে তখন এইখান থেকে গাইড ঢাকার পরে প্রবেশ করবো এই রেখার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের শুটিং চলছে বন্ধুরা, আমাদের আনিসুর ভাই এখানে বসে আছে খাটে, আর এখানে মায়ের রোলে আছে আমাদের আরেক নায়িকা।
আশা রানী
এই যে আমাদের পুলিশ অফিসার, যে আগের ভিডিওতে দেখেছিলাম মন খারাপ করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে মনটা খুবই খারাপ। তো বন্ধুরা আরো সুন্দর সুন্দর দৃশ্য এখন দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আনিসুর ভাই কিন্তু ক্লোজ শট নিচ্ছে, যে আমাদের নায়িকা আছে সেই নায়িকা আজকে মায়ের রোল অভিনয় করছে, সেই নায়িকার ক্লোজ শট নেওয়া হচ্ছে এখানে। কি ব্যাপার এত হাসি হচ্ছে এখানে?
এবার মারো লাইটটা, এবার মারো লাইটটা।
কি ঘটনাটা কি হয়েছে?
নায়ক, ঠিক আছে, লাইট মারছে, লাইট মারছে, তখন দেখে আসেন।
হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখাই।
লাইট হাতে নিয়ে দেখতে পাচ্ছেন?
মানে এখানে বিষয়টি হচ্ছে যে লাইটটা মারছে, সে লাইটটা কিন্তু নিচে আছে, সেই জন্য সেলিম ভাই কিন্তু একটু হাসাহাসি করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লাইটটা কোথায় ধরে আছে।
এই ভিডিও নায়ক লাইট মেরে দিচ্ছে আমরা।
আচ্ছা, সেলিম ভাই, কে ফোন করছে এতবার করে? গার্লফ্রেন্ড?
আরে না, ডিস্টার্ব করছে খুব, তাই নাম্বারটা ডিস্টার্ব করছে।
তাহলে খুব ডিস্টার্ব করছে।
হ্যাঁ একটু মানে ঠিক আছে, হয় ফ্যানটা হয় হয়তো, তো ফোন করছে ঠিক আছে, তাই একটু ডিস্টার্ব করলে হয়, বললাম তো একটু ব্যস্ত আছি, একটু পরে ফোন করবো, তখন কথা বলবো, কাজ আমি কাজে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কিছু ওনাকে মিস্টেক করছে, মানে কিছু একটু লুকানোর চেষ্টা।
না কোনো কিছু না, কিছুক্ষণ আগে বোন ফোন করেছিল, টিটু ভাইকে ফোন করেছিল।
হ্যাঁ, এই যে বন্ধুরা ঠিক মতো দেখাচ্ছে, দেখো সেলিমের একটা মোবাইল, কিন্তু এই যে আইফোন, আইফোনে কে কে ফোন করেছে সেটাও দেখাচ্ছে সেলিম।
আমার
সেলিম কিন্তু সত্যি কথা বলে, তাই না?
আমি
তো বন্ধুরা কমেন্ট করে জানাও সেলিম কি সত্যি কথা বললো নাকি। এবার আমাদের আরেকটি পার্ট শুরু হয়ে গেছে। এখানে আলিফ তার মায়ের সঙ্গে কথা বলছে, এরকম একটা সিন এখানে শ্যুট হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব কিছু রেডি হয়ে গেছে একদম। এবার আলিফের এবং তার মায়ের রোল যে করছে আমাদের যে নায়িকা, তার ক্লোজ শট নেওয়া হবে।
কতবার কথা বলছে, ও কথা বলে ড্যান্স দিচ্ছে ও।
হ্যাঁ
আচ্ছা
তোর পাগল, তো মা, মা হয়ে ছেলে কি আমি কষ্ট পেতে দিই বল?
দূর পাগল, তুমি তো মা, মা হয়ে ছেলেকে কষ্ট দিতে
সরি সরি সরি,
করে ঠিক করছে না।
মা হয়ে ছেলেকে কিভাবে কষ্ট পেতে দিই বল?
অ্যাকশন।
দূর পাগল, তুমি তো মা, মা হয়ে ছেলেকে কিভাবে কষ্ট পেতে দিই বল?
মা, তোমার ছেলেকে পেয়ে তুমি খুশি তো?
কি বললি?
কি বললি? কি কি বলে? কি হয়ে যাচ্ছে?
একা ছেলে না, একা ছেলে।
একা ছেলে? তুই তোমার ছেলে
3 অ্যাকশন।
কি বললি? আলিফ কি আমার একা ছেলে?
একাই ছেলে? আলিফ কি আমার একাই ছেলে?
ওটা বাপ না, ওটা ছেলে। দুজন ছেলে নাকি তোদের?
কি বলছে?
দেখ আলিফ একাই কি আমার ছেলে?
আলিফ কি আমার একাই ছেলে? একাই একাই।
আলিফ একাই কি আমার?
ছেলে।
ঠিক আছে, একই কথা।
3 3 4 অ্যাকশন।
কি বললি? আলিফ আমার একা ছেলে? তুইও তো আমার ছেলে।
এদিকে
এদিকে আয়।
মা কাট।
এবার আমাদের নাটকের শেষ যে সিনটা, সেই সিনটা শুটিং হবে এবার। তো সেজন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, সবাইকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কীভাবে শ্যুটগুলো করতে হবে।
হ্যাঁ মা,
মজা বিষয়।
হ্যাঁ মা।
আমাদের শুটিং কিন্তু শেষ হয়ে গেছে বন্ধুরা, আমরা কিন্তু গাড়িতে চেপে পড়েছি, আমরা এখন চলে যাব স্টুডিওতে। তো আমাদের শ্যুটটা আজকে কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। আর সেলিম কিন্তু গান বাজলেই তার ডান্স থামে না, সে ডান্স করতে শুরু করে দিয়েছে গাড়ির ভিতরেই। তো আমাদের যে নায়িকাটা ছিল আজকে মায়ের রোল পালন করেছে, তার কিন্তু চোখের অবস্থা খুবই খারাপ। সে কিন্তু দেখেছো বন্ধুরা যে কান্না করে তার চোখ টোক ফুলে ফেলেছে আমাদের সেই নায়িকা। তো আমরা এখন চলে যাব স্টুডিওতে। আর এখন স্টুডিও যাওয়ার পরে অনেক কিছু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেগুলো কমপ্লিট করার পরে আবার নতুন শ্যুটের জন্য আমরা বেরিয়ে পড়ব। সেলিম একটা চকলেট নিয়ে মারামারি, তো আমাদের নায়িকা এখানে একটা চকলেট নিয়ে দুজনায় মারামারি করছে।
কাঁদছে, চকলেট পাইনি বলে কাঁদছে।
ভিডিও শুটিং স্পটে আমরা কিন্তু অনেক মস্তি করি, অনেক মজা করি বন্ধুরা। তো আমরা গাড়িতে করে ফিরি তখনও কিন্তু আমাদের সেই মস্তিটা কন্টিনিউ থাকে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা, এই টাইপের ভিডিও কন্টিনিউ আসতে থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো শুটিং ব্লগ ভিডিওতে।